পৃথিবীর মানচিত্রে উত্তর আফ্রিকার এক বিস্ময়কর দেশ লিবিয়া। সাহারা মরুভূমির অজস্র রহস্য, হাজার বছরের ইতিহাস, তেলের শক্তিতে গড়া অর্থনীতি আর সমৃদ্ধ সংস্কৃতি, সব মিলিয়ে লিবিয়া হলো আফ্রিকার এক অমূল্য রত্ন। আজকের ভিডিওতে আমরা জানব লিবিয়ার ভৌগোলিক বিস্ময়, মানুষের জীবন, অর্থনীতি, ইতিহাস এবং পর্যটন সম্পর্কে এক সম্পূর্ণ চিত্র। আপনি জানেন কি লিবিয়ার আয়তন প্রায় ১৭,৬০,০০০ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় ১২ গুণ বড়। লিবিয়ার প্রায় ৯৯% অঞ্চল জুড়ে রয়েছে সাহারা মরুভূমি। দেশটির উত্তরে আছে ভূমধ্যসাগর আর প্রতিবেশী দেশগুলো হচ্ছে Niger, Chad, Algeria, Tunisia, Sudan আর মিশর। লিবিয়ায় রয়েছে এক বিস্ময়কর প্রকল্প গ্রেট ম্যানমেড রিভার। এটা হলো মানুষের তৈরি বিশ্বের সবচেয়ে বড় জলাধার ব্যবস্থা, যা মরুভূমিতে কোটি কোটি মানুষকে পানি সরবরাহ করে। পৃথিবীর সবচেয়ে উষ্ণ স্থান আলজেরিয়া লিবিয়ায় অবস্থিত, যেখানে তাপমাত্রা একসময় ৫৮ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছিল। মরুভূমি, সমুদ্র আর বিশাল ভূখণ্ড মিলিয়ে লিবিয়া একেবারেই রহস্যময় দেশ। লিবিয়ার জনসংখ্যা প্রায় ৮০ লাখ। মূল জনগোষ্ঠী হল আরব আর বারবারি। দেশটি পুরোপুরি মুসলিম অধ্যুষিত আর সরকারি ভাষা আরবি, তবে কেউ কেউ ইতালিয়ান আর ইংরেজিও ব্যবহার করে। লিবিয়ান সংস্কৃতিতে পরিবার, আতিথেয়তা আর ঐতিহ্য খুবই গুরুত্বপূর্ণ। তাদের উৎসব যেমন ঈদুল ফিতর আর ঈদুল আজহা সমাজকে একত্রিত করে। খাবারের দিক থেকেও লিবিয়া আলাদা। বাজিন আর খেজুর এখানে খুব জনপ্রিয়। রাজধানী ত্রিপোলি শহরটিতেই বাস করে প্রায় ১২ লাখ মানুষ। লিবিয়ায় অতিথিকে স্বাগত জানানো হয় খেজুর আর দুধ দিয়ে, যা প্রাচীন আরব ঐতিহ্যের প্রতীক। লিবিয়ার অর্থনীতি পুরোপুরি তেলের উপর নির্ভরশীল। লিবিয়ার তেলকে বলা হয় সুইট ক্রুড অয়েল, যা বিশ্বের সবচেয়ে দামি ও উচ্চমানের তেলের মধ্যে অন্যতম। দেশের ৯৫% আয় আসে তেল রপ্তানি থেকে। লিবিয়ার জিডিপি প্রায় নামমাত্র ৪৬ বিলিয়ন ডলার। এখানকার মুদ্রা হলো লিবিয়ান দিনার, যার মূল্য বাংলাদেশি টাকায় প্রায় ২৫ থেকে ২৬ টাকা। কৃষি আর সেবা খাত তুলনামূলক ছোট হলেও সমুদ্র বন্দর আর মরুভূমির নিচে লুকানো পানির ভান্ডার ব্যবহার করে তারা বাণিজ্য চালায়। তেলের ভান্ডারের কারণে লিবিয়া আফ্রিকার অন্যতম ধনী দেশগুলোর মধ্যে পড়ে। লিবিয়ার ইতিহাস আসলেই বৈচিত্র্যময়। এখানে একসময় গ্রিক, ফিনিশিয়ান আর রোমান সভ্যতার প্রভাব ছিল। এখনও লেপটিস ম্যাগনা শহরে রোমানদের অসাধারণ ধ্বংসাবশেষ দেখা যায়। লেপটিস ম্যাগনাকে বলা হয় আফ্রিকার রোম, কারণ এটি রোমান স্থাপত্যের সবচেয়ে ভালো সংরক্ষিত নিদর্শনগুলোর একটি। লিবিয়া স্বাধীনতা লাভ করে ১৯৫১ সালে। পরে ১৯৬৯ সালে কর্নেল মুয়াম্মার গাদ্দাফি ক্ষমতায় আসেন এবং ৪ দশকের বেশি সময় তিনি শাসন করেন। গাদ্দাফির সময়ে লিবিয়ার পতাকার রং ছিল সবুজ, যা পৃথিবীর একরঙা পতাকা ছিল। ২০১১ সালে আরব বসন্ত আন্দোলনে তার পতন ঘটে। আজও লিবিয়ার ইতিহাসে এসব ঘটনাই সবচেয়ে বড় শিক্ষা হিসেবে বিবেচিত।
লিবিয়া পর্যটনের জন্য অসাধারণ দেশ। সাহারার বালিয়াড়ি, গাদামের মরুভূমি আর সির্তে শহরের সমুদ্র সৈকত ভ্রমণকারীদের মুগ্ধ করে। লিবিয়ার লেপটিস মেঘনার প্রাচীন ধ্বংসাবশেষ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। মরুভূমিতে ট্রেকিং আর ক্যাম্পিং সত্যিই ভিন্ন অভিজ্ঞতা দেয়। লিবিয়ার দক্ষিণাঞ্চলের গুহাগুলোতে এখনও হাজার বছরের পুরনো পাথরের চিত্রকর্ম দেখা যায়, যা বলে দেয় মরুভূমি একসময় সবুজ বনভূমি ছিল। এছাড়াও ভূমধ্যসাগরের উপকূল আর মরুভূমির মিশেল অনন্য এক সৌন্দর্য উপহার দেয়। প্রকৃতিপ্রেমী আর ইতিহাসপ্রেমী দুজনের জন্য লিবিয়া এক স্বপ্নের দেশ। সাহারার বালুকাময় প্রান্তর থেকে প্রাচীন সভ্যতার নিদর্শন, লিবিয়া এক রহস্যময় যাত্রা। ইতিহাস, অর্থনীতি, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই দেশ এখনো বিশ্ববাসীর কাছে এক অজানা অধ্যায়। আপনার কাছে কেমন লাগলো লিবিয়ার এই গল্প? মন্তব্য জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন, আরও দেশভিত্তিক তথ্যবহুল ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।